আমি এখন আছি ঠাকুরতলা সংলগ্ন তেতিয়া মাঠপাড়া এলাকায় একটি আখের জমিতে। আমাদের জৈব সার দিয়ে আখ তৈরি করেছে কেলিং কোম্পানির জৈব সার। এই সারে আখ তৈরি হয়েছে। আখটা দেখুন কত সুন্দর আখ হয়েছে, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত একদম সবুজ এবং আখের ডেভেলপও ভালো। এবার পাশের একটা আখ আছে, এটা 10 দিন আখ পাস। আমাদের কেলিং কোম্পানির কোনো সার ওষুধ দেওয়া নেই। এই আখের ডেভেলপ আর এই আখের ডেভেলপ অনেক ফারাক। আমি চাষি বন্ধুর কাছ থেকে জেনে নেবো আমাদের এই কেলিং কোম্পানির সার ওষুধ দিয়ে উনি আখটা চাষ করেছে, কী কী বেনিফিট পেয়েছে একটু শুনে নেবো।
আপনারা যদি চাষ করেন তাহলে এই জৈব সারটা ব্যবহার করুন। এই জৈব সারটা ব্যবহার করলে আপনারা ফল পাবেন, ঠিক আছে, অতিরিক্ত ফল পাবেন আর মনের মতন ফসল হবে। আর স্প্রে করার জন্য আপনাদের এই যে এই ওষুধটা আছে, এই ওষুধটার নাম হচ্ছে কি রিপেল, পোকামাকড়ের জন্য।
রিপেল।
আপনারা এই রিপেল যদি ব্যবহার করেন আখে কোনো পোকা ধরবে না, তারপর আপনার মনের মতন ফসল আপনারা পাবেন। আমি এইগুলো এই জমিতে আমি এই রাসায়নিক সার ব্যবহার করেছি, আর এই রিপেল ব্যবহার করেছি, আর ভিটামিন ব্যবহার করেছি,
সারটা দেখা।
বুস্টার। এই বুস্টার আপনারা স্প্রে করেন, আখ যেরকম মোটা সেরকম ফল আপনারা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, বলছি তাহলে আপনার নাম,
আমার নাম ঠাকুরদাস গোলদার, আমি জৈব সার, আমি তেতিয়া প্রাইমারি স্কুল উত্তরপাড়া বাড়ি।
বাড়ি,
আচ্ছা, আপনারা যদি জৈব সার ব্যবহার করুন, এই সারটা অন্তত আপনার কাছে অনুরোধ করছি, এইগুলো ব্যবহার করে আমি ফল পেয়েছি, আপনারা আশা করি পাবেন, আপনারা ব্যবহার করতে পারেন।
কতদিন ব্যবহার করছেন?
আমি প্রায় দীর্ঘ 1 বছর ধরে ব্যবহার করছি, ফল পেয়েছি। এখন আমি জৈব সার বলতে ইউজই করি না, এখন আমি এই জৈব সারই ব্যবহার করি, রাসায়নিক সার আমি ব্যবহার করি না।
হ্যাঁ, বাকি
আমি অন্য অন্য যে কোনো ধান, পাট এবং শসা, জৈব সার সব আমি এই ফসল পাই, এই জিনিসগুলো দিয়ে আমি ব্যবহার করি।
এই সারটা দেখ সামনে সামনে।
আর এই জৈব সারটা আপনারা দেখুন, এই জৈব সারটাই আপনারা ব্যবহার করুন। এই জৈব সার অতিরিক্ত ক্ষমতা, যেভাবে আমাদের বসরা বলবে সেইভাবে আপনারা ইউজ করুন, আপনারা ফলাফল অবশ্যই পাবেন।
আচ্ছা, কচুর লতিতে কেমন বেনিফিট হয়েছে?
কচুর লতিতে বিশাল বেনিফিট পেয়েছি। লোকের যদি জমিতে 1 কুইন্টাল হয়, আমি অন্তত বেশি না হোক অন্তত 50 কেজি বেশি পেলেও পাবেন। আমি এইবার জৈব মানে লতিতে প্রচুর পরিমাণে ফল পেয়েছি। পোকা মাকড়ের থেকে গাছ যেরকম উর্বরতা সেরকম ফলাফল আমি পেয়ে গেছি।
বাহ, ধন্যবাদ।